প্যান্ট কাটিং সালোয়ার হবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি লম্বা মাপটা, ঠিক আছে। তো এখানে আমার লম্বা আছে, লম্বা আমি নেব 36 ইঞ্চি সালোয়ারটা, হ্যাঁ 36 ইঞ্চি যদি থাকে, এখানে আমি নিয়ে নিচ্ছি 31 ইঞ্চি পরিমাণ। এই বাকি যে কাপড়টা থেকে গেল এটা কিন্তু আমি নিচে মোড়ানির, হ্যাঁ মোড়ে দেবো, প্যান্ট কাটিং তো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 8 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। আর এখান থেকে আমি নিয়ে নেব 15 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দিলাম। এখন এখান থেকে আমি নিয়ে নেব প্যান্ট কাটিং, কিন্তু কুচি হবে উপরে, হ্যাঁ। তো এই যে 9 ইঞ্চি না 8.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখুন এটা কিন্তু আমি সেলাইয়ের জন্য রেখে দিলাম। এখন এখানে যে আমি 7 ইঞ্চি পরিমাণ, এই যে এখান থেকে আমি 7 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি না, এখন 1 ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য, হ্যাঁ। এইভাবে ফিতাটা ধরে এই যে এটা কিন্তু সেলাইয়ের জন্য, হ্যাঁ, ওটা কিন্তু এই যে এদিক থেকে আমার সেলাই যাবে, হ্যাঁ। কাপড়টার নাম কিন্তু বাটারফ্লাই, হ্যাঁ, অনেক সিল্কি কাপড়ের মতো আর কি, এদিক দিয়ে সেলাই যাবে, হ্যাঁ। এখন আমার এখান থেকে যে আমি নিয়ে নিচ্ছি এটা কিন্তু হবে 6.5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, পাটা, হ্যাঁ। তো এখান থেকে আবার এই যে এইভাবে দাগগুলো বোঝা যাচ্ছে কি, এইভাবে কিন্তু সেলাই যাবে, হ্যাঁ। এখানে কিন্তু সেলাই যাবে এবং দুইটো করে সেলাই হবে, হ্যাঁ। এই যে এটা কিন্তু আমার সালোয়ারটা, হ্যাঁ। এই যে এই দিক দিয়ে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে দেবো দুইটা। আর এই যে উপরে এই যে কাপড়টা যে থাকলো এটা কিন্তু উপরের বেল্টের কাপড়টা, ঠিক আছে। এইটি আপনাদেরকে আমি জয়েন্টটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু এইভাবে জয়েন দিবেন, হ্যাঁ, এইভাবে জয়েন দিয়ে এখান থেকে বেল্টের কাপড়টা বের হবে, হ্যাঁ। এই দেখুন সমান হয়ে গেল, ঠিক আছে। তো আবারও দেখা হবে, কথা হবে, আল্লাহ হাফেজ।